নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো Ghorer bou sampa, ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। তো এটা আমার শাশুড়ি, শ্বশুরমশাই, আমার ছেলে আর তোমাদের দাদা ভাই। আমরা তো বাড়ির থেকে বেরালাম, কিন্তু কোথায় গেছি আমরা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এটা তো আমরা চলে আসলাম কচুয়া ধাম, লোকনাথ বাবার মন্দির। তো এখানে কিন্তু আমরা প্রতি বছর পুজো দিতে যাই। তো এখন তো জন্মাষ্টমীর মেলা চলছে। তো জন্মাষ্টমীর মেলার সময় প্রচুর ভিড় হয়। তো আমরা মেলার সময় যাইনি, মেলার দুটো দিন পরে গেছিলাম বাবাকে পুজো দিতে আর দর্শন করতে। তো মন্দিরটা কিন্তু ফাঁকাই ছিল, আর দুপুরের টাইমে গেছিলাম। তো খুব ভালো করেই বাবাকে কিন্তু দর্শন করলাম। আর এখানে ঠাকুরমশাই বসে আছেন পুজো দেওয়ার জন্য। তো আমার ছেলে ডালা নিয়ে ওনার হাতে দিলেন আর উনি পুজো করিয়ে দিল। আর এটা বাবা তো এত সুন্দর করে বসে আছেন, খুব কাছ থেকেই কিন্তু আমি খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম বাবাকে। আর এটা মন্দিরের বাইরের সাইড, আর এটা হচ্ছে বাবার লাট মন্দির। আর এটা হচ্ছে বাবার ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা। তো এখানে সবাই কিন্তু ধূপ মোমবাতি জ্বালাচ্ছে। আমার ছেলেও জ্বালিয়ে বেরিয়ে গেছে এখান থেকে, সেজন্য দেখাতে পারলাম না। আর এরপরে চলে যাব বাবাকে যেখানে স্নান করানো হয় জন্মাষ্টমীর মেলার সময়। তো তখন কিন্তু এই গেটটা খোলা থাকে, আর এখন কিন্তু বাবার এই গেটটা বন্ধই থাকে। আর এখানে যারা জন্মাষ্টমীর মেলায় বাবাকে স্নান করিয়েছিল, ডাব দিয়ে ডাবের খোলাগুলো কিন্তু পড়ে আছে এখনও, আর ব্যারিকেডগুলোও খোলা হয়নি। আর এখানে কিন্তু অনেক ভিখারি থাকে বসে। তো বাড়ির থেকে খরচা পয়সা আমরা সবাই নিয়ে গেছিলাম, নিয়ে ওনাদেরকে দিলে খুব ভালো করে ওনারা আশীর্বাদ করেন। তো তোমরা যদি কোনো সময় আসো, ওনাদের একটু আশীর্বাদ নিও। আর এটা বাবার ফুল বাগানের সাইড, সেটাও কিন্তু আমি একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে বাবার একদম মন্দিরের, লাট মন্দিরের বাইরের সাইড, সেটাও কিন্তু ফুল দিয়ে সাজানো আছে খুব সুন্দর করে। আর এরপরে আমরা চলে যাব সাইডে বাবার মন্দিরের সাইডগুলো। তো এখনও বাঁশ দিয়ে যে রেলিংগুলো করা আছে, বুঝতেই পারছো যেখানে কত ভিড় হয় আর কত যাত্রী আসে। আর এটা বাবার পুরানো মন্দির। তো এখানেই এটাই কিন্তু বাবার বিচিলির যে ঘর ছিলেন, উনি থাকতেন, সেই ঘরটা এখন পাকা করা হয়েছে। আর এই সাইডটায় বাবার ওই যে জন্মাষ্টমীর মেলার সময় গান হয়, খিচুড়ি খাওয়ানো হয় সেই সাইডটা। আর এটা বাবার দুধ পুকুর। তো এখানে কিন্তু সবাই আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। টাটা।